যাইবে কি? না তাহলে নিতাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। বিসমিল্লাহির রহমানির রহিম। তাকদির আলো আর আইবেনি? আমি যা জিজ্ঞেস করব উত্তর দিবেনি?
জয়।
হ্যাঁ, ইমের সাথে কেন আইসস?
জয়।
তোরে হ্যাঁ, তোরে কেউ ফাটাইছে না এমনি এমনি আইসস?
এমনি। এমনি।
এমনি আইসস? পুরুষ না মহিলা?
মহিলা।
বুঝছে না?
মহিলা।
মহিলা। হিন্দু না মুসলিম?
মুসলমান।
মুসলমান। তোরা কয়জন আছো রোগীর সাথে?
আমি একলা।
একা। তুই ইমের সাথে আইসস, তুই এমনি এমনি খেনে আইসস? হুম, তুই কি না তাহলে নিতাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। বিসমিল্লাহির রহমানির রহিম। তাকদির আলো আর আইবেনি? সত্য কথা বল, কোন জায়গা থেকে আসছস? কোন জায়গা থেকে আসছস? কোনার ভাই লোক ধরছস? কোনার ভাই রোগীরে? কথা বল, রোগীরে কোনার পাইছলে? কথা কইবে? বল না শ্বাস বন্ধ করে নিতাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শ্বাস বন্ধ করতাম, শ্বাস বন্ধ করতাম। তো কথা বল, কোন জায়গা থেকে আসছস? এ ওদিকে তাকা, কোন জায়গা থেকে আসছস তুই? কোন জায়গা থেকে আসছস?
দুইবার মানে না।
হ্যাঁ, দুই ফুল মানে না। পরিষ্কার কো, কোনালা পাইছলে তুই ওখান কো কস না কেন? না জ্বালাইতাম আরো?
না।
আরো জ্বালাই, আরো জ্বালাই।
না। না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। ওদিকে টাকা কোনানো হইছলে?
বাড়ি ফুলকি কোনায়
খার বাড়ি?
উকরে কোনায়।
ফুকরি কোনার থেকে লাভ ধরছস?
বাড়ি ফুলকির কোন মাদ্রাসাত যাও।
তো ফুকরি কোনা থেকে লোক ধরছিলেনি? তো সত্য কথা বলতে পুরুষ না মহিলা?
পুরুষ।
হ্যাঁ,
পুরুষ।
দেখছেন ওদিকে তাকাও। পুরুষদের তুই কিতা করতে তুই কিতা করতে চাস? তোর ভালো লাগছে না তাই কষ্ট দিছে তোরে? ও তোর ভালো লাগছে তাই রে না তোর কষ্ট দিছে? কথা বস না বে। আবার হইতো নি, আর হইতো নি, জ্বালাইলাই জ্বালাইলাই তোরে।
না। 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 না।
আল্লাহ তুমি সাহায্য করো। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস। আল্লাহ তোমার রহমতের সাহায্য চাই যাতে তাকে জ্বালাইতে পারি। আমি জ্বালাইতাম জ্বালাইতাম আর আইবে নি?
না।
হ্যাঁ, আর আইতে নি তুই?
না।
আর ডিস্টার্ব দিবে কোনোদিন জীবনে জিন্দিগিতে কোনোদিন?
না।
তুই হিন্দু ইলে আদাব দিয়ে যা, মুসলমান ইলে সালাম দিয়ে যা, পিছন দিকে ফেলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। পিছন দিকে ফেলা, আস্তে আস্তে ফেলা, আস্তে আস্তে ফেলা।